ছাত্র জাগ্রত হও ঐক্যবদ্ধ হও জাতিকে জাগ্রত করো জাতির সন্তানকে জাগ্রত করে বলি রাষ্ট্র শক্তি গঠন করো গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে আমেরিকা তোমাদের মওলবাদী বলবে ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে জঙ্গিবাদী বলবে যদি মনে করো দেশ ভালো থাকবে যদি মনে করো দেশ স্বাধীন থাকবে যদি মনে করো তুমি স্বাধীন থাকবে আল্লাহর কসম ইসলাম ধরো ইসলাম বলো হোক ক্ষুদ্র বাংলাদেশ হোক অস্ত্রহীন বাংলাদেশ হোক দুর্বল বাংলাদেশ ইসলাম যদি ধরতে পারো ইসলামের জান্ডা যদি উঁচু করতে পারো দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবাই গ্রামকে আল্লাহ সাহায্য করেছেন যেভাবে তাবিদেরকে আল্লাহ সাহায্য করেছেন যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদের সাহায্য করেছেন আমাদের আছে কৌমিয়ার ছাত্র জাগ্রত হও অক্ষবদ্ধ হও জাতিকে জাগ্রত করো জাতির সন্তানকে জাগ্রত করো বলি রাজনৈতিক শক্তি গঠন করো গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে জঙ্গিবাদী বলবে যে যাই বলক বলক তা কেন আল্লাহর কসম করে বলি কেউ তোমাদের মোকাবেলায় লড়াই টিকতে পারবে না আমি আলেমদের বলি মাদ্রাসার ছাত্রদের বলি আমি যখন এই কথাগুলো বলছি আমার জেনারেল শিক্ষিত ভাইয়েরা যারা আছো। কলেজের আছে ইউনিভার্সিটির ছাত্র সাধারণ রাজনৈতিক দলের কর্মী তোমাদের প্রশ্ন হতে পারে আপনি যেদিকে আমাদের ডাকছেন সেদিকে গেলে কি হবে কি হবে যাদক দেশে দেশে স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে স্থায়ীভাবে মুক্ত হবে আর কেউ তোমাদের পরাধীন করতে পারবে না তোমার রাষ্ট্রে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কেন জানো ইসলাম হচ্ছে সুন্দরের ধর্ম ইসলাম সৌন্দর্যের ধর্ম ইসলাম ন্যায়ের ধর্ম ইসলাম ইনসাফের ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলাম সাম্যের ধর্ম ইসলাম হচ্ছে ন্যায় বিচারের ধর্ম ইসলাম হচ্ছে সুষম অর্থ ব্যবস্থার ধর্ম ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম ইসলাম যদি ধরো ইসলাম যদি মানো তোমাকে কেউ পরাজিত করতে পারবে না আমি যে বন্দোবস্তের কথা বলছি আমি জানি পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে মানে আমি মুক্ত হয়েছে পাঁচই আগস্টের পরিবর্তন দরকার ছিল আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে মাদ্রাসে কওমিয়ার আলেমরা রক্ত দিয়েছে উজানির মাওলানা আব্দুর রহমান সাহেবের ছেলে সেও রক্ত দিয়েছে অনেককেই আমরা রক্ত দিতে দেখেছি আমরা রক্ত দিয়ে একটা ফেসিবাদকে বিদায় করেছি এর মানে এই নয় রক্ত দিয়ে যখন রাষ্ট্রকে মুক্ত করেছি তোমরা এনে অন্য কোন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবে হ্যাঁ অন্য কোন তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করো একটা ফেসিবাদ গেছে আরেকটা ফেসিবাদ আসছে একটা যে পথে গেছে আরেকটা সে পথে যাবে বাংলাদেশ ছাই পাবে মুক্ত হবে না আমি তোমাদের মুক্তির পথে আহ্বান জানাই আমি তোমাদের কল্যাণের পথে আহ্বান জানাই যদি মনে করো তুমি মুক্তি পাবে তোমার সন্তান মুক্ত থাকবে তোমার সন্তান ভালো থাকবে এই বাংলাদেশে হানাহানি 하다 মারামারি কাটা কাটির রাজনীতি বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে ধর্ষণ বন্ধ হবে একটাই পথ ইসলাম ধরো ইসলাম মানো ইসলাম সেই হেরার গুহা থেকে ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছে এক মুহাম্মদে আরবী এক মুহাম্মদে আরবী মক্কায় অসহায় ছিলেন মক্কায় থাকতে পারে নাই মদিনায় চলে গেছেন মুসলিমের রাষ্ট্র গঠন করেছেন এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত এশিয়া পর্যন্ত বাংলাদেশের রংপুর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে ইসলাম বিজয় হয়েছে ইসলাম বিজয় হবে ইসলাম ধরো ইসলাম মানো যদি মুসলমান সত্যিকার অর্থে হয়ে থাকো যদি দুনিয়া আখরাতের কল্যাণ চাও যদি মনে করো দেশ ভালো থাকবে যদি মনে করো দেশ স্বাধীন থাকবে যদি মনে করো তুমি স্বাধীন থাকবে আল্লাহ আল্লাহর কসম ইসলাম ধরো ইসলাম ধরো হোক ক্ষুদ্র বাংলাদেশ হোক অস্ত্রহীন বাংলাদেশ হোক দুর্বল বাংলাদেশ ইসলাম যদি ধরতে পারো ইসলামের চান্ডা যদি উঁচু করতে পারো দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবায় গ্রামকে আল্লাহ সাহায্য করেছেন যেভাবে তাবিদেরকে আল্লাহ সাহায্য করেছেন যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদের সাহায্য করেছেন এর মাথার আছে কবিয়ার ছাত্র জাগ্রত হও করে বলি রাজনৈতিক শক্তি গঠন করো গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে জঙ্গিবাদী বলবে যে যাই বলক বলক তা কেন আল্লাহর কসম করে বলি কেউ তোমাদের মোকাবেলায় লড়াই টিকতে পারবে না আল্লাহর উপর হরাশা শেষ আমরা দেখেন সংখ্যায় প্রায় 200 কোটি ইহুদীদের সংখ্যা গোটা পৃথিবীতে 1.5 কোটিও হবে না অথচ দেখেন তারা سیسফা যুদ্ধ বিরতি ঘোষণা করেছে ইসরাইল কত বড় গদ্দারী যুদ্ধ বিরতি ঘোষণা করে আবার সেই বিরতির মধ্যে ঈদের দিনে তারা ফিলিস্তিনি নারী শিশুদের উপরে গণহত্যা চালিয়েছে ইসরায়েল পৃথিবীর কোনো যুদ্ধ নীতিও মানে না ইসরায়েলের কাছে কোনো শিষ্টাচারও নাই ইসরায়েলের কাছে কোনো মানবতা নাই এটা গোটা পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট বাংলাদেশের যুবকদের কাছে এখনো স্পষ্ট হয় নাই এটা আমেরিকান ছাত্রদের কাছে স্পষ্ট আমি জানি না আপনারা সকলে জানেন কিনা বেশ কিছুদিন আগে আমেরিকান নানান ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে গিয়েছিল আর বাংলাদেশে যখন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে হয় তো আমি মৌলভি সাহেব একাই দাঁড়াই কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আমরা খুঁজে পাই না আমেরিকার মতো রাষ্ট্রে তাও শ্বেতাঙ্গ আমেরিকান শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ আমেরিকানদের তারা প্রকৃত আমেরিকান মনে করে আর কৃষ্ণাঙ্গ আমেরিকানদের তারা মনে করে তারা আফ্রিকা থেকে এসছে এই জন্য আমেরিকাতে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে একটা লড়াই থাকে চলতেই থাকে সেই শ্বেতাঙ্গ আমেরিকান স্টুডেন্ট রাস্তায় নেমেছে ফিলিস্তিনিদের পক্ষে কিন্তু ভাইরে যেখানে যুদ্ধের দরকার যুদ্ধ না করে আপনি যতই চিল্লা করেন যতই মিছিল মিটিং করেন কেমন পর্যন্ত করতে পারবেন কাজ হবে না যেখানে যুদ্ধ দরকার সেখানে যুদ্ধ করতে হবে যতই কেমন পর্যন্ত দোয়া করে দোয়া করেই যদি সমাধান করা যেত তো কোন নবী রসুল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরতেন না নবী রসুল তো মোস্তাবুল দাঁড়া তারা ডাকলে আল্লাহ শোনে এই যুদ্ধের বিধান আল্লাহ এই জন্যেই দিয়েছেন যাতে ইসলাম এবং মুসলমানদের নিরাপত্তা বিধান করা যায় আজকে দুইশত কোটি মুসলমান ইহুদিদের মোকাবেলায় দাঁড়াবার এই জন্যেই নাই এই মুসলমানরা আল্লাহর উপর তেমন বিশ্বাস রাখে না কথা কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে আমি লম্বা বলবো না একটু খেয়াল করবেন ডান দিকে কেউ কথা না বলি বাচ্চারা শোনো আমাদের একটা রাজনৈতিক শক্তি ইসলামী রাজনৈতিক শক্তির দরকার আছে না নাই এই কথা তো স্পষ্ট এখন যেহেতু দরকার আছে সাগর সাহেব যদি একা রাস্তায় চলতে থাকে সেই শক্তি হয়ে যাবে আমি যদি ভুল করে থাকি সংশোধন করার দায়িত্ব আপনাদের ওলামায় ওলামায় ক্রামের দায়িত্ব হচ্ছে আমাকে সহযোগিতা করা গত ষোলোটা বৎসর আমি চাইলেও কোন বাজারে উঠে আমার নিলাম হয়ে যাইত দু চার টাকায় তো বিক্রি হইতে পারতাম কিন্তু গত ষোলোটা বৎসর তিন তিনবার আমাকে জেলখানায় থাকতে হয়েছে তিন তিনবার একবার না আল্লামা মুফতি আমিন রহমাউল্লা যখন ছিলেন দু হাজার এগারো চৌঠা এপ্রিল হরতালের দিন আমাকে গ্রেফতার করে আমি তখন এগারোতে বেশ কিছুদিন সরকারি মেহমানখানায় ছিলাম এরপর আপনারা সবাই মিলেই তো আন্দোলন সংগ্রাম করলেন তেরোতে তেরোর হেফাজতের আন্দোলনের পর আমি লম্বা সময় সরকারি মেহমানখানায় খানায় ছিলাম এরপরে এবার একুশে মোদী বিরোধী আন্দোলন যখন শুরু হলো সবার আগে আমারই আসেন এবার আর দুই আড়াই আমার এই যে এবারের ঈদটা ভিন্ন রকম একটা ঈদ ছিল ভিন্ন রকম একটা ঈদ কেন ছিল এবারের ঈদে আমরা সম্পূর্ণ মুক্ত ছিলাম এর আগে আমি তিন তিনটা ঈদ কাটিয়েছি তিনটা রোজার ঈদ সরকারি কথা তো অনেক দেখেন আমি এত কথা আজকে বলতেও পারবো না এই যে অনেকেই তো দাবি করে আমরা আন্দোলন করছি আমাদের এতজন লোক শহীদ হয়েছে আমার আমার এই ত্যাগ আমার এই কুরবানি আমি বলি কি জানেন সব ঠিক আছে তুমি ত্যাগ দিয়েছ তোমার দল ত্যাগ দিয়েছে ছাত্ররা কুরবানি দিয়েছে কিন্তু এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে আলেমদের বদার কারণে ষোলো বছর তো অনেকবার আন্দোলন হয়েছে জেলখানায় আলেমদের সঙ্গে যে আচরণ করা হয়েছে এক এক আলেমকে এতটা কষ্ট দেওয়া হয়েছে আমার মতো একটা নিরীহ মানুষ আমিও প্রায় পনে দুই মাস রিমান্ডে ছিলাম রিমান্ড থেকে আমাদেরকে যখন কারাগারে নেওয়া হয় কারাগারের ভেতরে আলেমদের সঙ্গে যে বৈষম্যমূলক আচরণ করছে এটা কারাগারে দেখেন চুরি মামলার মামলার ডাকাতি সিনতাই খুন রাহাজানি তারপরে আপনার আছে ধর্ষণ মামলার আসামি সব জেলখানার ভেতরে ঘুরে বেড়ায় জেলখানার ভেতরটা একটা পার্কের মতো করা আছে সেই জেলখানায় এক একজন আলেমকে ফাঁসির ছেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখবে দিনটা যেমনই কাটত কালো মাওলানা মামুনুল হক সাহেবের সঙ্গে এই কামরাঙ্গির চোরে মাওলানা আতাউল্লাহ সাহেব হাজরতে হাফিজ হুজুর রহমানুল্লাহ কনিষ্ঠ সন্তান সাহেব জাদা ওনার জানাজা শেষে আমরা বসে কথা বলতেছিলাম মাওলানা মাহমুদুল হক সাহেব আমাকে বলতেছিলেন যে জেলখানায় রাতগুলো খুব ভালো কাটত এবার হা জেলখানায় রাতগুলো আমাদের খুব ভালো কাটত কিভাবে শেষ রাতে একটা দেড়টা বাঁচতেই দ্রুত ওলামা এক রাত উঁচু করে নামাজে দাঁড়াই যাইতে এক একজন দাঁড়ায় তেলাবাদ করতেছে আর কানতেছে কেউ রুকুতে পড়ে কাঁদতেছে কেউ সেজদায় পরে কাঁদতেছে এক একটা কামরা থেকে বাচ্চা পিচাইলে যে আওয়াজ হয় এইভাবে এক আলেমের কামরা থেকে কান্নার আওয়াজ আড়াই বছর তিন বছর আলেমরা এই ফাঁসির ছেলে চব্বিশ ঘন্টা আবদ্ধ থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন এমনকি অনেকে আইনজীবী থেকে বিচ্ছিন্ন অনেকে জেলখানায় তার সন্তান মারা গেছে খবরটা পর্যন্ত তার দেওয়া হয় নাই আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে আমি জেলে আমাকে লাশের মতো করে গাড়িতে করে জানা যায় হয়েছে তাও মধ্যরাতে যা খুশি তাই করেছে আলেমদের সঙ্গে আর আলেমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছে কেউ বলে যে চট করে আসবে কেউ বলে যে ফিরে আসবে দেখো আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না ফেরাউদ নম্রদ নিদর্শন হয়ে আছে নিদর্শন কেমন পর্যন্ত লোকেরা ফেরাউদ নমরুদের ইতিহাস থেকে শিক্ষা নিবে যারা গত ষোলো বছর আলেমদের উপর অত্যাচার করেছে আল্লাহ মুফতি আমিনী রহিমাহুল্লাহকে একুশটা মাস তারা গৃহবন্দী রেখেছে ফিরতে পারবে না নিদর্শন হয়ে থাকবে অন্তত আগামী একশো বছরের লোকেরা বলবে আলেমদের উপর জুলুম করলে এমন পরিণতি হয় খাবার রেডি থাকে দুপুরের খাবার খাওয়া যায় না একসঙ্গে চোদ্দ গোষ্ঠীকে বাংলাদেশ ছাড়তে হয় আলেমদের উপর জুলুম করেছে তারা এই লম্বা জুলুম আলেমদের উপরে গেছে আলেমরা এখন মুক্ত জাতি এখন মুক্ত দেশ মুক্ত যে সমস্ত আলেমরা জুলুম সহ্য করেছে তারা চাইলেও রাতের বেলায় কোথাও না কোথাও গিয়ে আপোষ করতে পারতেন আল্লাহ আছেন আপনারাও কম বেশি এই খবর রাখেন একদিনের জন্যে একদিনের জন্য এই চিন্তাও নাই যে বাতিলের সঙ্গে আপোষ করতে হবে শুধুমাত্র একটা পরিবর্তনের জন্য নয় শুধুমাত্র ফেসিবাদীদের বিদায়ের জন্যে নয় একটাই আশা এই জমিনে কোরআন সন্না ভিত্তিক শাসন ব্যবস্থা চালু হবে এখন কোরআন সন্না ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করলে করতে হলে আমাদের একটা রাজনৈতিক শক্তি যে রাজনৈতিক শক্তি আমরা তৈরি করে সেই শক্তির মাধ্যমে ক্ষমতায় যাব এবং সেখানে গিয়ে আমাদের কাজ হবে রসুল সাল্লাহ সাল্লামের রাষ্ট্র ব্যবস্থা অনুসরণ করে বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করা আমি একা চললে হবে দুই চার পাঁচজন একা চললে হবে না সকলকে সহযোগিতা করতে হবে আমি আপনাদের কাছে বলি দেখেন পরিষ্কার বলি আজ হাফিজ হুজুর রহেমাহুল্লাহ প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে হাফিজ হুজুর রহেমাহুল্লাহ দুইটা কাজ আমাদের জন্য করে গেছে এক খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন শুরু করেছে দুই তবার রাজনীতির ডাক দিয়েছে এ জাতির সাধারণ মুসলমান যারা তাদের কাছে এটা স্পষ্ট নয় যে হাফিজ জিজুর খেলাফতের ডাক দিলেন খেলাফত মানে কি আমরা এই জমিনে আল্লাহর খলিফা আল্লাহর প্রতিনিধি এমনি যা ফিল আরদি খলিফা একটু খেয়াল করে শোনেন একজন প্রতিনিধির কাজ হচ্ছে তাকে যে কারণে প্রতিনিধি বানানো হয় যে কাজের জন্য প্রতিনিধি বানানো হয় সেই ব্যক্তি সেই কাজটাই করবে কথা ঠিক না ঠিক আল্লাহ জমিনে আমাদের প্রতিনিধি বানিয়েছেন আমরা যেন আল্লাহর নির্দেশনা আল্লাহর নির্দেশগুলো বাস্তবায়ন করি খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে আল্লাহর নির্দেশগুলো জমিনে বাস্তবায়ন করা কথা ঠিক না ঠিক এখন কেমনে বাস্তবায়ন করবেন এখানে কেউ দেখবেন ডান দিকে কেউ বা দিকে কেউ বলে সেকুলারিজম কেউ বলে কবিদিজম কেউ বলে সোশ্যালিজম কেউ বলে নেশনালিজম অবাক করা বিষয় কেউ বলে গণতন্ত্র লাগবে কেউ বলে সমাজতন্ত্র লাগবে কেউ বলে জাতীয়তাবাদ লাগবে কেউ বলে না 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 ধর্ম নিরপেক্ষতাবাদ ছাড়া হবে না নানা তন্ত্র মন্ত্র দিয়ে আমার সাধারণ যুবকেরা ব্যস্ত তারা বুঝতেই চেষ্টা করে না তুমি মুসলমান তোমার জন্য ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রে মন্ত্রে মুক্তি নাই আমি তোমাদের বলি একটু বুঝো বুঝার চেষ্টা করো তাও বার রাজনীতির ডাক দিয়েছেন হাফিজ হুজুর ভুল করেছ এবার ইসলাম বুঝো ইসলামী রাজনীতি বুঝো বুঝে তন্ত্র মন্ত্র ছেড়ে ইসলামী রাজনীতির ধরো এটাই তওবা ফিরে আসো সমস্ত তন্ত্র মন্ত্র থেকে ফিরে আসো এসে কোরআন সন্না ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবার জন্যে ইসলামকে ধরো এটা হচ্ছে তাওবার রাজনীতি হাফিজ হুজুর শুরু করেছেন বাংলাদেশে হাফিজ হুজুরের সেই কাজকে এগিয়ে নিয়েছেন যারা আমরা পরিষ্কার জানি আমাদের শেখুল আজিজ আল্লাহ আজিজুল হক রহমা আমাদের পীর সাহেব মরহুম পীর সাহেব চরমাই মুফতি আমিন রহিমাহুল্লাহ যারা ময়দানে থেকে হাফিজ হুজুর রহমাহুল্লাহ সে আন্দোলন এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন এখন আমরা চেষ্টা করতেছি হাফিজুর রহমান সেই কাজ যা মুফতি আহমেদ রহমান করেছেন সেই কাজকে ময়দানে সকলকে সঙ্গে নিয়ে এই কাজকে অগ্রসর করা এই কাজকে গতিশীল করা এই কাজকে ত্বরান্বিত করা যাতে দ্রুত এই জমিনে কোরআন সন্ন্যার শাসন ব্যবস্থা চালু করা যায় আর এর জন্যে আমাদের একটা সঙ্গবদ্ধ ঐক্যবদ্ধ শক্তি লাগবে আমি আলেমদের বলি ছাত্রদের বলি হা আমি যখন এই কথাগুলো বলছি আমার জেনারেল শিক্ষিত ভাইয়ারা যারা আছো কলেজের ছাত্র ইউনিভার্সিটির ছাত্র সাধারণ রাজনৈতিক দলের কর্মী তোমাদের প্রশ্ন হতে পারে আপনি যেদিকে আমাদের ডাকছেন সেদিকে গেলে কি হবে কি হবে দেশে দেশে স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে স্থায়ীভাবে মুক্ত হবে আর কেউ তোমাদের পরাধীন করতে পারবে না তোমার রাষ্ট্রে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কেন জানো ইসলাম হচ্ছে সুন্দরের ধর্ম ইসলাম সৌন্দর্যের ধর্ম ইসলাম ন্যায়ের ধর্ম ইসলাম ইনসাফের ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলাম সাম্যের ধর্ম ইসলাম হচ্ছে ন্যায় বিচারের ধর্ম ইসলাম হচ্ছে সুষম অর্থ ব্যবস্থার ধর্ম ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম ইসলাম যদি ধরো ইসলাম যদি মানো তোমাকে কেউ পরাজিত করতে পারবে না আমি যে বন্দোবস্তের কথা বলছি আমি জানি পাঁচে আগস্টে পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে মানে আমি মুক্ত হয়েছে পাঁচে আগস্টের পরিবর্তন দরকার ছিল আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে মাদারেসে কৌমিয়ার আলেমরা রক্ত দিয়েছে উজানের মাওলানা আব্দুর রহমান সাহেবের ছেলে সেও রক্ত দিয়েছে কি আমরা রক্ত দিতে দেখেছি আমরা রক্ত দিয়ে একটা ফেসিবাদকে বিদায় করেছি এর মানে এই নয় রক্ত দিয়ে যখন রাষ্ট্রকে মুক্ত করেছি তোমরা এনে অন্য কোন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবে হ্যাঁ অন্য কোন তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করো একটা ফেসিবাদ গেছে আরেকটা ফেসিবাদ আসছে একটা যে গেছে আরেকটা সে পথে যাবে বাংলাদেশ ছাই পাবে মুক্ত হবে না আমি তোমাদের মুক্তির পথে আহ্বান জানাই আমি তোমাদের কল্লাদের পথে আহ্বান জানাই যদি মনে করো তুমি মুক্তি পাবে তোমার সন্তান মুক্ত থাকবে তোমার সন্তান ভালো থাকবে এই বাংলাদেশে হানাহানি মারামারি কাটা কাটির রাজনীতি বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে ধর্ষণ বন্ধ হবে একটাই পথ ইসলাম ধরো ইসলাম মানো ইসলাম সেই হেরার গুহা থেকে ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছে এক মোহাম্মদে আরবি এক মোহাম্মদে আরবি মক্কায় অসহায় ছিলেন মক্কায় থাকতে পারে নাই মদিনায় চলে গেছেন মদিনা রাষ্ট্র গঠন করেছেন এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত এশিয়া পর্যন্ত বাংলাদেশের রংপুর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে ইসলাম বিজয় হয়েছে ইসলাম বিজয় হবে ইসলাম ধরো ইসলাম মানো যদি মুসলমান সত্যিকার অর্থে হয়ে থাকো যদি দুনিয়া আখরাতের কল্যাণ চাও যদি মনে করো দেশ ভালো থাকবে যদি মনে করো দেশ স্বাধীন থাকবে যদি মনে করো তুমি স্বাধীন থাকবে আল্লাহর কসম ইসলাম ধরো ইসলাম মানো হোক ক্ষুদ্র বাংলাদেশ হোক অস্ত্রহীন বাংলাদেশ হোক দুর্বল বাংলাদেশ ইসলাম যদি ধরতে পারো ইসলামের চান্ডা যদি উঁচু করতে পারো দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবায় কামকে আল্লাহ সাহায্য করেছেন যেভাবে তাবঈদেরকে আল্লাহ সাহায্য করেছেন জুকে জুকে যেভাবে আল্লাহ মুজাহিদের সাহায্য করেছেন হে মাদ্রাসার কওমিয়ার ছাত্র জাগ্রত হও অকপট হও জাতিকে জাগ্রত করো জাতির সন্তানকে জাগ্রত করো আল্লাহর কসম করে বলি রাজ নৈতিক শক্তি গঠন করো গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে জঙ্গিবাদি বলবে যে যাই বলক বলক তা কেন আল্লাহর কসম করে বলি কেউ তোমাদের মোকাবেলায় লড়াই টিকে পারবে না আল্লাহ আল্লাহ খুশি হ সেই মি সন মুফতি কাজ করেছেন আমরা যদি কাজ করি আমাদের সহযোগিতা করবেন কারা কারা সহযোগিতা করবেন দেখতেছে কে আমি আবারও বলছি আমি যদি কখনো ভুল পথে পা বাড়াই মোটেও আপনারা আমাকে অনুসরণ করবেন না কিন্তু আমি যদি আমার আকাবের আসলাফদের পথ ধরে অগ্রসর হই বাদার কৌমিয়ার ছাত্র ওয়াদা করো পাক্কা সহযোগিতা করবা তো ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের হাতে দড়ি পায়ে দড়ি কিয়ামত পর্যন্ত আমরা কেউ বাঁচব না আমাদের আকাবের আসলাফরা বড় মেহনত করে ইসলামের আমানত আমাদের হাতে দিয়ে গেছে ইসলামের জান্ডা আমাদের হাতে তুলে দিয়ে গেছে আমরা সেই আমানত রক্ষা করব তো ইনশাআল্লাহ আমরা সেই জান্ডা উঁচু করে ধরে রাখব তো ইনশাআল্লাহ আমাদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তবা রকালা আমাদের সকলকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন আর অনেক মেহমান আসে প্রচন্ড গরম রাতও অনেক হয়ে গেছে ওনারা কথা বলবেন আমি মূলত এই আয়োজক ওলামাই গ্রামের মহব্বত এখানে আসছি ইনশা আল্লাহ ভবিষ্যতে কখনো সুযোগ হলে আবারও দেখা হবে অনেক মেহমান আসেন ওনারাও বয়ান করবেন আল্লাহ সকলকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন ওমা তৌফিক ইল্লা বিমা আলাইনা